হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আজ হচ্ছে সোমবার, পূর্ণিমা তিথি, মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু চন্দ্র। উত্তর ভাদ্রপদ কিন্তু শনিদেবের নক্ষত্র, আর মিনেতে কিন্তু এই মুহূর্তে স্যাটার্ন বসে আছে, শনিদেব বসে আছেন। তো চন্দ্র এবং স্যাটার্নের কানেকশন, কনজাংশন, মানে মুন অ্যান্ড স্যাটার্নের হচ্ছে কনজাংশন মীন রাশিতে। তো বিষ দোষের প্রভাব কিন্তু নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আচ্ছা, উত্তর ভাদ্রপদ হচ্ছে ডিসিপ্লিনের নক্ষত্র, স্যাটার্ন তো অধিপতি ডিসিপ্লিনের নক্ষত্র। তো সেই নক্ষত্রে চন্দ্র এবং স্যাটার্নের সাথে কিন্তু জুটি। তো দেখবো এই অবস্থা তোমার প্রিয় মানুষের তোমাকে নিয়ে ফিলিংস কি, তার কারেন্ট ফিলিংস কি। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। গ্রুপ হিসেবে থাকবে, তোমরা গ্রুপ থেকে চুজ করে নিও কোনটা নেবে। Group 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 দেওয়াটা একদম মুশকিল। চলো group one, group one, group one, group two, group two, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তার এই চব্বিশ ঘন্টায় কারেন্ট ফিলিংস কি, টুডে কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো যারা ওয়ান পছন্দ করেছো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে।
না, নেব না এরকম। যারা এটা পছন্দ করছো, এক, দুই, তিন, বটানে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দেখতে অসুবিধা হচ্ছে। তো তার কারেন্ট ফিলিংস, যারা নো কন্ট্যাক্টের ক্ষেত্রে আছো, নো কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, কোনোভাবে কথা নেই, একদম একদম নো কন্ট্যাক্ট। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে তার খুব, তার মনে হচ্ছে এই মুহূর্তে দৌড়ে আসি, দৌড়ে আসি, এসে দৌড়ে এসে তোমার সাথে আর কি কমিউনিকেশন করার খুব ইচ্ছে এই মুহূর্তে তার, মানে তার মনে হচ্ছে ছুটে আসি, এসে তোমার সাথে কথা বলি, গোটা বাংলা তার মনে হচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে দিদি কেন এরকম মনে হচ্ছে? কারণ এটা হচ্ছে পাইসিস, পাইসিসে কিন্তু চন্দ্র, মুন ইন পাইসিস, পাইসিসে কিন্তু ভিনাস উচ্চ হয়, ভিনাসের উচ্চ ক্ষেত্রে কিন্তু পাইসিস। তো উচ্চ ক্ষেত্রে কেন? ভিনাস কম্প্যাটেবল কিন্তু পাইসিসে, মুন সরি শুক্র উচ্চ হচ্ছে মিনে, সেই প্রভাব, মানে মিনের লোকেরা রোম্যান্টিক, ওয়াটার প্লাস রোম্যান্টিক খুব, তো সেই রোম্যান্টিক রাশিতে চন্দ্র, তো তার এই প্রভাবটা। আচ্ছা, নক্ষত্র কিন্তু স্যাটার্নের ফার্স্ট এসেছে এইট অফ ওয়ান্স, তাড়াতাড়ি আসতে চাইছে, তার মনে হচ্ছে ছুটে চলে আসি, তার আর বিরহ সহ্য হচ্ছে না, কিন্তু সে পাচ্ছে না, তার অনেক রকম ভাবনা চিন্তা, দায়িত্ব অনেক কিছু নেই, কারণ এখানে স্যাটার্ন, স্যাটার্নের সংখ্যা এইট, ডিলে ভাব যে আচ্ছা আমরা যখন আমরা এক এক সময় তো এক এক রকম ভাবি, তবে সেটা কি সব সময় কি কি আমরা সেটা করি করি না তো। তো এখানে ভাবনা চিন্তা তার হচ্ছে, তার মনে হচ্ছে ছুটে তোমার কাছে চলে আসে, প্রবল পরিমাণে আকর্ষণকে ইন্ডিকেট করছে এই কার্ড যারা নো কন্ট্যাক্টে আছো। তোমার এবং তার যে বন্ডিংটা, সেটা আজ পর্যন্ত সে কখনো কারোর সাথে ফিল করতে পারেনি, তাই তার ছুটে চলে মানে ছুটে তোমার কাছে আসতে ইচ্ছা করছে। তোমাদের দুজনের বন্ডিং খুব ডিপলি বন্ডিং, এখানে সেক্সুয়াল এনার্জি খুব হাই। শুধু সেক্সুয়াল এনার্জি না, এখানে কিন্তু সে নতুন স্টার্ট, মানে নিউ বিগিনিং, সম্পর্কের নতুন প্রারম্ভ সে করতে চায়। আচ্ছা, প্রারম্ভ করতে চায় কেন? প্রশ্ন হতেই পারে, দিদি প্রারম্ভ করতে চায় কেন? কারণ সে তোমাকে খুব মিস করছে, তোমার সাথে কাটানো স্পেশাল মুহূর্তগুলোকে মনে করছে। স্পেশাল না হলে ছোট ছোট যে খুনসুটি, ছোট ছোট যে সময় কাটানো, ছোট ছোট যে মুহূর্তগুলো, সেগুলো তার খুব মনে পড়ছে, কারণ তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং লেভেলের ছিল এক সময়। তো সেটাকে সে খুব প্রবল পরিমাণে মিস করছে এবং আকর্ষণও তীব্র আকর্ষিত হচ্ছে তোমাদের প্রতি। তার মনে হয় তোমাদের মধ্যে একটা, আচ্ছা তো তোমাদের মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার খুব বেড়ে গেছে তার মনে হচ্ছে। বলে না, দূরে চলে গেলে জিনিসের মূল্যটা বোঝা যায়, কাছে থাকলে না মনে হয় যে মানে হিরেকেও পাথর বলে মনে হয়, সামান্য পাথর বলে মনে হয়, কিন্তু যখন সেটা দূরে চলে যায় তখন তার মূল্য কিন্তু পরখে পরখে বোঝা যায়। তো সেরকম একটা এনার্জি, তোমরা দূরে চলে গেছো, এই মুহূর্তে সে কিন্তু মিস করছে। আচ্ছা, এটা কিন্তু, আচ্ছা রিডিংস থামিয়ে বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল পার্টিকুলার রিডিং না যে পুরোটাই রেজোনেট করবে। তবে নক্ষত্র বেসিক, রাশি বেসিক রিডিং করি, কিঞ্চিত হলেও রেজোনেট করবে। তো এটা তো নো কন্ট্যাক্টের এনার্জি। এবং কন্ট্যাক্টে থাকলে, কন্ট্যাক্টে যারা আছো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে প্রিয় মানুষ এখানে সে ভয় পায়। কিসের ভয় পায়? সম্পর্কটা শেষ হয়ে যাবে না তো, তুমি তাকে চিট করবে না তো, তুমি তাকে ধোকাদারি করবে না তো তোমার, তুমি তার সাথে, তো সেই ভয়টা পায়। কারণ এখানে সোর্স, থট, নেগেটিভ থট, হুম তার নেগেটিভ থট মাথার মধ্যে বাসা, মানে তার মনে হচ্ছে যে যে আজকালকার যা দিন পড়েছে, তুমি তাকে কখনো ধোকা দেবে না তো, চিট করবে না তো, তুমি তাকে তার পিছনে ছুরি বসাবে না তো, তাকে আহত করবে না তো। সে একটা ইনসিকিউরিটিতে ভুগছে, চব্বিশ ঘন্টা ভুগতে পারে। প্রথম কথা চন্দ্র এবং স্যাটার্ন, মানে চন্দ্র শনি এক ঘরে, শনি এবং চন্দ্র এক ঘরে হচ্ছে বিষ দোষের প্রভাব, মানে মন বিষিয়ে তোলা, ও মানে কন্টিনিউ চিন্তাকে ইন্ডিকেট করে, সবসময় চিন্তাকে ইন্ডিকেট করে। তো সেই এনার্জি কিন্তু কন্টিনিউ, যাদের বিষ দোষের প্রভাব আছে তারা জানে। এক একজনের চার্টে তো এক এক রকম থাকে, কারোর হয়তো গ্রহণ দোষ থাকে, কারোর বিষ দোষ। তো এখানে চন্দ্র এবং স্যাটার্নের কম্বিনেশন, কানেকশন, জুটি যাকে বলে। তো বিষ দোষের প্রভাব, বিষ মানে অতিরিক্ত দুশ্চিন্তা করে মন বিষিয়ে ওঠার প্রভাব, এখানে ইনসিকিউরিটি এবং বিষ দোষের প্রভাব আমি দেখতে পাচ্ছি। হারাবার ভয় তাকে কুড়ে কুড়ে খেতে পারে যারা কন্টাকে আছো।
তোমার প্রতি তার তীব্র আকর্ষণ, শুধু আকর্ষণ না, এটা কমিউনিকেশনকেও ইন্ডিকেট করে। তোমাকে নিয়ে তার অনেক স্বপ্ন, ওয়ান্সগুলোর মাথায় কিন্তু, মাথায় মানে অল বডিতে কিন্তু ছোট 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 কিন্তু পাতা গজিয়েছে, মানে কি জীবিত। অনেক রকম তোমাকে নিয়ে তার স্বপ্ন, ওয়ান্সগুলোয় পাতা গজানো, তোমাকে নিয়ে তার অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা, ইচ্ছা, আকাঙ্ক্ষা অনেক কিছুর, তো সেগুলো নষ্ট হবে না তো, সেই ভয়টা কিন্তু যারা কন্ট্যাক্টে আছে সে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সে কিন্তু পাবে। কারণ প্রথম কথা, ফুল মুন এনার্জি প্রবল পরিমাণে হাই লেভেলের, ফুল মুন প্লাস হচ্ছে চন্দ্রা অ্যান্ড স্যাটার্ন, শনিদেব এক ঘরে, বিষ দোষ, দুটোর প্রভাব, মানে এনার্জি ওভারফ্লো। চন্দ্র হচ্ছে ফুল মুন, পূর্ণিমার চাঁদ, মানে হাই এনার্জি, আর এখানে হচ্ছে বিষ দোষের প্রভাব। আবার কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পুজো। আচ্ছা, তো এখানে এইটা আমি বললাম। আর একটা জিনিস কি, সিক্স অফ কাপ, দুরকম থিঙ্ক হচ্ছে, আবার ডুয়ালিটি তোমার এবং আচ্ছা তার মনে হয়, আচ্ছা তোমার প্রিয় মানুষ যারা কন্ট্যাক্টে আছো, নারী পুরুষ উভয়ে, তার মনে হয় যে সে যথাযথভাবে তোমার সাথে বন্ডিং ক্রিয়েট করেছে, সে তোমাকে যতটা কেয়ার করে ভালোবাসে, আদার্স কেউ কিন্তু কোনোদিন তোমার জন্য সেটা করবে না। তোমাকে ছোট শিশুর মতো প্যাম্পার করে, বা তার বা মেয়ে হলে, আর ছেলে হলে হয়তো সে তোমার অনেক যত্ন করে, খোঁজ নেয়, খেয়াল রাখে, খুব যত্নশীল নারী পুরুষ আমি দেখতে পাচ্ছি। তো সেই তোমার প্রিয় মানুষ ভাবছে যে আমি যা যত্ন করি, আমি যা কেয়ার করি, এটা কোনো ছেলে করবে না, আমার এবং আমি যা ভালোবাসা দিয়েছি সেটা অন্য কোনো পুরুষ বা নারী দিতে পারবে না, তো সেটাও ভাবছে। এবং এইসব ওয়ান্স, আকর্ষণ তীব্র, তোমার প্রতি তার আকর্ষণ তীব্র, এবং শুধু আকর্ষণের ক্ষেত্রে বলবো না, সে তোমাকে নিয়ে রীতিমতো কিন্তু ভবিষ্যৎ দেখছে, চারিদিক আলোকিত। দেখো তুমি, মানে বিশ্বাস, তার বিশ্বাস, তার হোপ আছে এই সম্পর্ক লং টার্ম যেতে পারে বা যাবে। আচ্ছা, বিশ্বাস আছে, থামিয়ে আমি বলছি, ধরো আমি একটা চারা গাছ পুঁতলাম, সেই চারা গাছটার মধ্যে আমি জল দিলাম না, যত্ন করলাম না, তাহলে কি হবে? সেই গাছটা কিন্তু আর সেটা, সেই চারা কিন্তু গাছে রূপান্তরিত হবে না, কিন্তু সেই চারা কিন্তু অযত্নে মারা যাবে। তো সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস কিন্তু এই করে।
একই জিনিস, এই একই ইন্ডিকেট কিন্তু সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু করে। একটা সম্পর্কে থেকে যদি আমরা সেই সম্পর্ককে যত্ন না করি, যত্ন মানে এক উভয় উভয়কে খেয়ে উভয়ের কেয়ার না করি, যত্ন না করি, দায়িত্ব না দেখাই, তেজ দেখাই, রাগ দেখাই, মারামারি করি, সেই সম্পর্কটা সেই সেই চারা গাছের মতোই কিন্তু অযত্নে অবহেলায় মরে যাবে। তো সম্পর্কের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে equal give and take and respect. সব থেকে বড় হচ্ছে সম্মান। সম্পর্কের মধ্যে সম্মান যদি নষ্ট হয়ে যায়, সেই সম্পর্ক আজ না হোক কাল কিন্তু নষ্ট হবেই। তো এখানে হচ্ছে সে তার বিশ্বাস আছে এই সম্পর্ক গ্রো করবে। ওই যে আমি বললাম গ্রো করবে বিশ্বাস, কিন্তু এখানে যত্ন কিন্তু উভয়ের থেকেই করা উচিত, একতরফা কোনো কিছু বাঁচে না। তো উভয়ের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক থাকে তো এই সম্পর্ক গ্রো করতে পারে, এবং তার হোপও আছে কিন্তু যে এই সম্পর্ক গ্রো করবে। ওয়ান্সের কিন্তু গায়ে, এখানেও কিন্তু গাছ মানে ওয়ান্সে কিন্তু অনেকগুলো পাতা গজিয়েছে এবং চারিদিক আলো। তো এই যে ছোট্ট ওয়ান্স, এটা কিন্তু অনেক বড় ওয়ান্স হতে পারে, তার বিশ্বাস। কিন্তু আবার কখনো কখনো ইনসিকিউরিটিতেও কিন্তু সে ভুগছে। বোঝাতে পারলাম? ঝুটি কোদাল দিয়ে বোঝালাম। আচ্ছা, আজকে একটু বেশি মনে হয়ে গেছে না সাজটা? অ্যাকচুয়ালি এগুলো না, এটা আর একটা হার পুজোয় অর্ডার করেছিলাম, তো মানে পুজোর আগে অর্ডার করেছিলাম, অষ্টমীতে দেখিয়েছিল যে অষ্টমীতে আসবে, শেয়ার করছি তোমাদের কাছে। তো অষ্টমীতে আর এলো না, তো কী করবো, হারই পরলাম না, কারণ যেগুলো পরি অনেক হার, তা বলে যে নেই এরকম না, অনেক আছে, কিন্তু যেগুলো পরি সব পুরনো হয়ে গেছে, মানে যে কন্টিনিউ এগুলো পরি তো, তো এলো না বলে আমি হারই পরলাম না। অষ্টমীতে আর কি ডেট দেখাচ্ছে, অষ্টমী পেরিয়ে গিয়ে পুজো পেরিয়ে গেছে, আজকে এসেছে। অ্যাকচুয়ালি এইরকম হার কিন্তু মানে এই সেম হার আমার আগে একটা ছিল, তো ওটা নষ্ট হয়ে যাওয়ার পর এটা আমার খুব ভালো লেগেছে, তো এটা আবার অর্ডার করেছি। এটা আরও আরও দু তিনটে হার অর্ডার করেছি, সেগুলো আজকালের অর্ডার, মানে আজকে দুটো এসেছে, আবার আগামীকাল আসবে। কি জ্বালা বলো তো, পুজো মিটে গেছে, পুজোর হার আসছে, তো এটা পরলাম। আচ্ছা, এটা হচ্ছে গ্রুপ ওয়ানের রিডিং, আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। ট্যারো রিডিং তো ফ্রিতে দেখতে নেই, এর মূল্য দিতে হয়, ঠিক আছে? মূল্যস্বরূপ তোমাদের থেকে কি চাইছি আমি, আমি একটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার, এটুকু তো আমি আশা করতেই পারি, তাই না? তো এটুকু তোমরা পারলে করো। আর একটা কথা, রিডিং দেখার, রিডিং দেখছো, সাবস্ক্রাইব করার আগে দু তিনটে ভিডিও দেখো, যদি মনে হয় দিদিকে সাবস্ক্রাইব করা উচিত তাহলে করো, আর যদি মনে হয় না ঠিক আছে, মানে আমি একটা সাবস্ক্রাইব করলাম, দুদিন পর আনসাবস্ক্রাইব করলাম, ওরকম সাবস্ক্রাইবারের কিন্তু আমার দরকার নেই। আর হ্যাঁ, আমি কিন্তু এইরকমভাবে কথাবার্তা বলি, মানে স্ট্রেট ফরওয়ার্ড, আমি সুগার কোট করতে পারি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা।
গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। এক মিনিট। হুম গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, দেখবো এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, মানে এই চব্বিশ ঘন্টায় তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো, যারা এটা পছন্দ করেছো গ্রুপ টু, বা ফার্স্ট কার্ড পড়ে গেল। তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস কি, তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। মরণ দশা, মরণ। চলো দুই তিন, চলো উঠেছে যাও। আচ্ছা, মেজর কার্ড এসেছে এখানে ম্যাজিশিয়ান। তো মেজর কার্ড হচ্ছে এখানে ম্যাজিশিয়ান। রাশি কার? মীন রাশি, স্যাটার্নের নক্ষত্রে কিন্তু চন্দ্র, গুরুর রাশি। তো এখানে yellow yellow yellow, Jupiter related. আচ্ছা, প্রসঙ্গে আসছি। The magician, তার কারেন্ট ফিলিংস হচ্ছে সে প্রবল পরিমাণে তোমাকে মিস করছে এবং ম্যানিফেস্ট করছে। কন্টিনিউ যদি আমরা কন্টিনিউ মানে কি, আমরা যদি কাউকে বেশ কিছু মিনিট ধরে যদি আমি তার কথা ভাবি, তাহলে সেটা কিন্তু ম্যানিফেস্ট এক প্রকারের হয়। সে তোমাকে খুব ম্যানিফেস্ট করছে এবং কোনো রিচুয়াল করতে পারে তোমাকে পাওয়ার জন্য, কোনো প্রার্থনা করতে পারে ভগবানের কাছে, বা সে যে রিলিজিয়াসের হোক, সে কোনো ধার ধার্মিক অনুষ্ঠান করতে পারে তোমাকে পাওয়ার জন্য, এবং ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে। স্যাটার্নের নক্ষত্রে কিন্তু চন্দ্র, রাশি হচ্ছে মিন, মিনে চন্দ্র, তোমাকে পাওয়ার জন্য সে ম্যানিফেস্ট করছে। এটা ম্যানিফেস্টেড কার্ড নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। সে ইকুয়াল গিভ এন্ড টেক সম্পর্কের মধ্যে এই মুহূর্তে চাইছে এবং তার ফিলিংস কিন্তু ইকুয়াল। তুমি যেটা ফিল করো তাকে করছো এই মুহূর্তে তাকে নিয়ে, ঠিক সেম সেই ফিলিংসটা সে কিন্তু রাখছে তোমার জন্য। এবং এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, শুধু বন্ধুত্বপূর্ণ না, বন্ধুত্বপূর্ণ প্লাস এখানে কিন্তু লাভ দুটো, মানে pure love, purity, pure love. সে কিন্তু তোমাকে সে তো তার লাভার হিসেবে মনে করছে, লাভার্স, এবং ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছে।
মানে যাকে বলে সম্পর্কের মধ্যে balance, equal give and take, মানে বুঝতে পারছো যে সম্পর্কের মধ্যে হয় না কন্টিনিউ আমি আমি করে গেলাম, আমি বললাম দেখা করবো, আমি বললাম ঘুরবো, আমি বললাম বেড়াবো, আমি এই করছি না, এখানে দুজনে দুজনের মিলিত যে এনার্জি, দুজন দুজনের জন্য কিছু করাকে ইন্ডিকেট করছে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক এই সম্পর্কে। এবং তোমার প্রিয় মানুষ তোমাকে এই মুহূর্তে প্রবল পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট দেখছে। তুমি প্রবল পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট একটা ওম্যান, মেয়ে হয়ে থাকলে ওম্যান, আর ছেলে হয়ে থাকলে খুব মেয়েদের ক্ষেত্রে সে তোমাকে প্রবল পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট দেখছে। তুমি প্রবল পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট এবং তুমি তুমি মানে রোজগার করতে সক্ষম। তোমার লাইফে হয়তো তোমার কাউকে দরকার নেই, তুমি একাই যাকে বলে সব কিছু করতে পারো, তুমি এক নিজের মধ্যেই কমপ্লিট। নাইন অফ প্যান্টাকেলস, তুমি নিজের মধ্যেই কমপ্লিট। আচ্ছা, not ten of pentacles, কিন্তু প্যান্টাকেলস এখানে নাইন অফ প্যান্টাকেলস মানে তুমি তোমার সব রকম চাহিদা পূর্ণ করতে পারো নিজের ক্যাপাবিলিটির দ্বারা। হুম, তুমি সব কিছু পারো, শুধু একটা জিনিসের কমতি, সেটা হচ্ছে বিয়ের কমতি। বিয়ে বা হাজব্যান্ড ওয়াইফ যে হোম রিলেটেড সেটা কমতি এখানে। তো সম্পর্কের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, সে তোমাকে প্রবল পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট দেখছে নারী হলে, আর পুরুষ হলে হয়তো তোমার প্রিয় মানুষ হয়তো খুব খুব ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, সে যাকে বলে তার জীবনে সে সব কিছু একা করতে পারে, তাই তার সামথিং একটা অহংকার আছে, অ্যারোগেন্ট হতে পারে, কিছুটা দমদাম্ভিক হতে পারে। আচ্ছা, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে নারী পুরুষ নির্বিশেষে যে এনার্জি সেটা হচ্ছে সে মিল মিলতে চায় তোমার সাথে, মানে মিলন ঘটাতে চায়, যাকে বলে ইউনিয়ন। সে ইউনিয়ন ডেফিনেটলি চাইছে। ফোর অফ ওয়ান্ডস ইউনিয়নের কার্ড, বা কোথাও তোমার সাথে ডেফিনেটলি মিট করতে চায়, সেটা যদি যত দ্রুত হয়, সে চাইছে দ্রুত তোমার সাথে মিট করি, বা তুমি কোনোভাবে তার সাথে যোগাযোগ করো দ্রুত। একটা সম্পর্ক নষ্ট হয় কীরকমভাবে বলো তো? একটা সম্পর্ক আমি থামিয়ে বলছি নষ্ট হয়, ও কথা বলছে না আমি কেন বলবো, ও করছে না আমি কেন করব। যখন এই জিনিসগুলো চলে আসে তখনই সম্পর্ক, তবে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তবে আমি মনে করি নিজে থেকে আমি চেষ্টা করে দেখতে পারি, নিজে থেকে যদি আমি চেষ্টা করি তারপরও যদি না হয় তাহলে সেখান থেকে বেরিয়ে বেরিয়ে যাওয়াটা সঠিক। সে আমি যদি বারবার কোনো জায়গায় আমি যদি আমি যদি সেখানে বারবার চেষ্টা করি সেটা তো সম্ভব না।
সে সেখানে যদি সেই আমি যোগ্য মূল্য না পাই, তাহলে সেখানে কি সেই মানুষটা চাইছে না, তো সেক্ষেত্রে আমি যেতে পারি না, সেখান থেকে বেরিয়ে যাওয়াটা শ্রেয়। সে তোমার মূল্য বোঝে না। আর একটা জিনিস, সব সব কিছুর মূল্য সবাই বোঝে না, যে বলে না বাঁদর কি মুক্তোর মালার মূল্য বোঝে? বোঝে না। মুক্তোর মালার মূল্য রাজাই বোঝে। বান্দার ক্যা জানে মতিও কি মালা কি কিমত, একটা কথাই আছে না। তো সব জায়গায় নিজেকে আবার এক্সপোজ করার কোনো দরকার নেই বা নিজেকে মেলে ধরার দরকার নেই। তবে সম্পর্কের ক্ষেত্রে আমি মনে করব যে নিজে থেকে ধরো সম্পর্কের মধ্যে যদি দেখো ইগোটা নিয়ে এসো না, সম্পর্কের মধ্যে যেটা দরকার সেটা ইগোটা যেন না থাকে, সেখানে যেন একটা সুন্দর একটা সামঞ্জস্য বোঝাপড়া থাকে। সম্পর্কের মধ্যে অশান্তি হতেই পারে, কিন্তু সেটাকে নিজে থেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করো, চেষ্টা করো। চেষ্টা করেও যদি না হয়ে থাকে তখন সেখানে না যাওয়াটাই শ্রেয় আমি মনে করি। এটা আমার পুরোপুরি মত, আমি বলছি না আমার মত তোমাদেরকে মানতেই হবে, এটা আমার মত আমি রাখলাম। আচ্ছা, প্রসঙ্গে আসছি, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে বললাম। আচ্ছা, এবার কন্ট্যাক্টের ক্ষেত্রে, কন্ট্যাক্টের ক্ষেত্রে সে কিন্তু বিবাহ নিয়ে ভাবছে বা আরও আরও তোমার সাথে মিলিত হতে চায়, ইউনিয়নের কার্ড বা বিয়ে বিয়ে নিয়েও সে কিন্তু ভাবনা চিন্তা করতে পারে এই চব্বিশ ঘন্টার মধ্যে, বা তোমার সাথে বিয়ে নিয়ে আলোচনা করতে পারে। শুধু বিয়ে না, সে তোমার সাথে যে আনন্দটা অনুভব করে সেটা কখনো কারোর সাথে করেনি। আনন্দ তোমার সাথে থাকলে সেই যে একটা হুল্লোড় আনন্দ সেটা, বা কোনো ফেস্টিভ্যালে তোমার সাথে সে যেতে চায় কনফার্ম, আর এখানে সে মিট করতে চায় তোমার সাথে, ইউনিয়নের কার্ড, সে ইউনিয়ন করতে চায়। ইউনিয়ন মানে সবসময় যে বিয়ে হতে হবে এরকম ব্যাপার না, দেখাকেও এখানে দেখা করা, কাছাকাছি আসাকেও ইন্ডিকেট করে। আচ্ছা, এবং সে তোমা তুমি যদি মনে প্রশ্ন যদি প্রসঙ্গ বা প্রশ্ন যদি হয়ে থাকে, দিদি সে কি আমাকে মিস করছে আজ, বা সে কি আমাকে ভালোবাসে, উত্তর হচ্ছে হ্যাঁ, সে তোমাকে মিস করে বা করছে, করছে। চব্বিশ ঘন্টা এনার্জি তো তোমার এবং তার এনার্জি কিন্তু একই, একই রকমের। তুমি যেটা ফিল করছো সেও কিন্তু সেটাই ঠিক আর কি ফিল করছে। এবং ম্যাজিশিয়ান, সে ভাবছে যে সব কিছু খুব তাড়াতাড়ি শর্ট আউট হয়ে যাক। আচ্ছা, রিলেশনের ক্ষেত্রে ম্যাজিশিয়ান আমি একটা জিনিস আর একটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ম্যানিপুলেট করা বা ইগো। পার্টনার হয়তো ইগোস্টিক প্রবল পরিমাণে হয় না, যে আমাদের ভেতরে এক বাইরে এক, হয়তো সে নিজের ভাষাকে প্রকাশ করতে পারে না, তার হয়তো প্রকাশ করার যে মানে বলে না অভিব্যক্তি বা প্রকাশ করার যে বিষয়টা, সেটা হয়তো তার হয়তো প্রবল পরিমাণে কম, এখানে প্রকাশের অভাব, বা সে হয়তো তার ইগোর কারণে সেটা প্রকাশ করে না। কিন্তু সে তাই বলে ভেবো না যে সে তোমাকে ভালোবাসে না বা কিছু, এখানে ফিলিংস কিন্তু হ্যাঁ আছে তোমাকে নিয়ে ভরপুর আবেগ।
আর ম্যারিডের ক্ষেত্রে আমি খুব পজিটিভ দেখতে পাচ্ছি, এনার্জি খুব পজিটিভ, হাজব্যান্ড ওয়াইফ সাংসারিক জীবনে আলোচনা হয়ে এবং তোমাদের বিয়ে বিয়ে নিয়ে হয়তো বিয়ের সময় কি কি করেছিলে, কি কি হয়েছিল সেই সব প্রসঙ্গে আলোচনা হতে পারে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।